আচ্ছা, আমার পেছনে কিন্তু একটা বানর,
এখানে কিন্তু অনেক ডিপ ফরেস্ট। এখানে যদি আপনি ভোরবেলা আসেন তাহলে অনেক জীবজন্তু দেখা মেলে।
এই জায়গায় ছোট্ট একটা ঝিরি আছে, এটা আমাদের পার হতে হবে।
এদিক দিয়ে কি
সংস্পর্শে আসলে মানুষ নাকি অনেক সময় ঘুমিয়ে পড়ে। এই জায়গায় একটা দেখা যাচ্ছে বিরল প্রজাতির রক্তন গাছ। বানর হতে সাবধান, তার মানে কিন্তু এখানে বানর অ্যাভেলেবেল দেখা যায়। এখানে কিন্তু কিছু বিখ্যাত মুভির শুটিং হয়েছিল। এই ঘন জঙ্গলের ভেতরে আসলে আসলে সেটা উপলব্ধি করতে পারছি।
বাংলাদেশের বিখ্যাত বনগুলোর মধ্যে লাউয়াছড়া বন অন্যতম। পরিচিতির দিক থেকে সুন্দরবনের পরেই লাউয়াছড়ার অবস্থান। সিলেট বিভাগের Moulvibazar জেলার কমলগঞ্জ উপজেলায় এ বন অবস্থিত। উনিশশো পঁচিশ সালে ব্রিটিশ সরকার এখানে বৃক্ষায়ন করলে তাই বেড়ে আজকের বনে পরিণত হয়।
এই মুহূর্তে লাউয়াছড়া ভিতরে ঢুকলাম, লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতরে ঢুকলাম এই মুহূর্তে। এখানে বিভিন্ন প্যাকেজের মাধ্যমে আসলে গাইড নিয়ে ঢুকতে হয়। তো আমি প্রায় এক ঘন্টার একটা প্যাকেজ নিলাম, যেটা পড়েছে প্রায় সাড়ে চারশো টাকা। যে জাতীয় উদ্যানটা আছে সেটা এক্সপ্লোর করতে পারবেন, পাশাপাশি এখানকার যে আদিবাসী গ্রামটা অর্থাৎ লাউয়াছড়া খাসিয়াপল্লী, ওইটাও কিন্তু এই প্যাকেজের মধ্যেই এক্সপ্লোর করা যাবে। সাথে কিন্তু একজন গাইডও আছে। আচ্ছা
আমাদের টোটাল এরিয়া হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ হেক্টর আমাদের টোটাল এরিয়া। আর টোটাল গাছপালা আছে আমাদের এখানে একশো সাতষট্টি প্রজাতির। আর আমরা সামনে একটা গাছ পাবো, ওই গাছটার নাম হচ্ছে আপনার আফ্রিকান চিকন। গাছটা হচ্ছে আপনার বিরল প্রজাতির একটা গাছ, পুরো বাংলাদেশে একটাই গাছ আছে।
আচ্ছা
ওই গাছটা আমরা সামনে গেলেই পাবো আর কি।
আচ্ছা, বাংলাদেশে একটাই গাছ আছে, এটা কি প্রজননের মাধ্যমে কি আরো বাড়ানো যায় এরকম কোনো ব্যাপার আছে?
এটা আপনার গবেষণা চলতেছে গাছটা নিয়ে প্রজনন বাড়ানোর জন্য।
আচ্ছা, একটা দেখা যাচ্ছে বিরল প্রজাতির রক্তন গাছ। এই গাছগুলার হাইট কত হয়, উচ্চতা?
উচ্চতা এটা কিন্তু মূলত রেন ফরেস্ট, এই কারণে গাছগুলো হাইটগুলো কিন্তু অনেক উঁচু হয়, সূর্যের আলোর জন্য কিন্তু প্রতিযোগিতা করে বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উঁচা। হ্যাঁ,
আর হাইট কিন্তু মূলত এইভাবে মাপা হয় নাই। কিন্তু নর্মালি যারা আসে তারা কিন্তু সাধারণত আপনার আপনার রেল লাইন পর্যন্ত আসে বা সর্বোচ্চ আপনার ওই আদিবাসী গ্রাম পর্যন্ত যায়।
আচ্ছা
কিন্তু অনেকেই জানে না যে এখানে কিন্তু আপনার ডিপ ফরেস্টও আছে। যেমন আপনি সামনে এগুলি এগুলোই দেখতে পারবেন যে এখানে কিন্তু যে বনটা অনেক ঘন, সামনে এগুলো আমরা দেখতে পারবো।
এখানে কিন্তু অনেক ডিপ ফরেস্ট। এখানে যদি আপনি ভোরবেলা আসেন তাহলে অনেক জীবজন্তু দেখা মেলে, যেমন আপনার মায়া হরিণ, বিশেষ করে মায়া হরিণ আপনি দেখতে পাবেন যদি ভোরবেলা আসেন। তারপরে আপনার মেছোবাঘ সাধারণত দেখা যায় যদি আপনি বিশেষ করে ভোরবেলা আসেন তাহলে মেছোবাঘ পাবেন। তারপরে আপনার হুল্লুক পাবেন, হুল্লুকের দেখা পাবেন যদি আপনি ছয়টা থেকে সাড়ে ছয়টার দিকে আসেন, সবচেয়ে বেটার হয়।
মানে পশু পাখির যে একটা মিলন মেলা, ওইটা আসলে তখন দেখা যাবে।
ওইটা আপনি পাবেন যখন তারা খাবারের জন্য ছোটাছুটি করে। মনে করে যে এটার মধ্যে হয়তো বা ক্লোরোফর্ম আছে, আসলে এটার সাইন্টিফিক নামটা হচ্ছে ক্লোরোফোরা এসপিপি। এই কারণে অনেকে মনে করে যে এটার মধ্যে হয়তো বা ক্লোরোফর্ম আছে, আসলে ওই রকম কিছু নাই, এটা সম্পূর্ণ একটা গুজব। আর এটার এমনিতে নাম হচ্ছে আপনার আফ্রিকান টিকক। বয়স আনুমানিক নব্বই,
গুজব নাকি আসলে জানি না, কিন্তু যতটুকু শুনতে পারলাম, জানতে পারলাম যে এই গাছের সংস্পর্শে আসলে মানুষ নাকি অনেক সময় ঘুমিয়ে পড়ে। তো আমি এখনো আছি, ঘুমাই নাই, দেখা যাক সামনে যাই। যাই বাঁশ, এটা নর্মালি আমাদের বাংলাদেশে যে বাঁশ ঝাড়গুলো থাকে এর থেকে একটু মোটা মনে হইতেছে।
একটু মোটা হবে। আর আমাদের বনে আপনি টোটাল পাবেন বারো প্রজাতির বাঁশ, বারো প্রজাতি।
বারো প্রজাতি শুধু বাঁশই আছে।
যেমন আপনার বানর আছে, হুল্লুক আছে, তারপরে আপনার চশমা পরা বানর আছে।
আচ্ছা, এইখানে লেখা বানর হতে সাবধান, তার মানে কিন্তু এখানে বানর অ্যাভেলেবেল দেখা যায়, তো এই জন্য একটু সতর্ক অবশ্যই থাকতে হবে। আচ্ছা, আমরা অবশেষে লাউয়াছড়ার ভেতরে যে রেল লাইনটা আছে এটা সামনে চলে আসলাম। এইখানে কিন্তু কিছু বিখ্যাত মুভির শুটিং হয়েছিল, আমার আছে জল, আমাদের বাংলাদেশি মুভি, এবং আরেকটি movie around the world in eighty days, হলিউডের একটি বিখ্যাত মুভি, ওইটারও কিন্তু শুটিং এই লাউয়াছড়ার ভেতরে এই রেল লাইনের কাছেই হয়েছিল। আপনারা ফুটেজগুলো দেখলেই বুঝতে পারবেন। ভাই, রেল কখন কখন আসে?
রেল আপনার ধরেন এখন একটা টাইম আছে, ট্রেন আসার টাইম হয়ে গেছে মনে হয়, সাধারণত এখন আর পাওয়া যায় না।
আচ্ছা, এটা একটা বিরল প্রজাতির লোহা কাঠের গাছ, গাছটা দেখতেও বিশাল।
পিছনে আরো আছে না,
আচ্ছা, এই জায়গায় কি মানে পাট করা যে এই জায়গাটুকু শুধু এক রকমের গাছ, এই জায়গাটুকু এক রকমের গাছ, এরকম করা?
এরকম না। শুধু এখানে যে গাছগুলো দেখতেছেন আপনি লোহা কাঠের গাছ, এগুলো আপনার প্ল্যান্ট করা হয়েছিল উনিশশো আটান্ন সালে।
আচ্ছা,
এখানে লোহা কাঠগুলা
অনেক। হ্যাঁ, আচ্ছা,
এই জায়গায়। আর এই বনের যে জায়গাগুলো আপনার ফাঁকা হয়ে যায়, এই জায়গায় আপনার কিছু চারা লাগানো হয়, যেমন আপনার সামনে আছে নার্সারি,
হুম, জায়গায় গাছগুলো উৎপন্ন উৎপাদন করা হয়।
রোপণ করা হয় এবং আপনার মানে চারা তৈরি করা হয়, এবং যে জায়গায় আপনার মনে করেন যে বন ফাঁকা হয়ে যায় ওই জায়গায় চারা রোপণ করা হয় আর কি।
হ্যাঁ, হুম। আচ্ছা, এটা হলো লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র।
গবেষণা কেন্দ্র।
আমরা গভীর থেকে গভীর জঙ্গলের ভেতরে যাচ্ছি। প্রায় আধা ঘন্টার মতো আমরা হাঁটলাম এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভেতর দিয়ে। এখন আপনারা দেখলে আসলে বুঝতে পারছেন যে কতটা গভীরে যাচ্ছি আমরা। দুই পাশে ঘন জঙ্গল, মাঝখানে সরু রাস্তা, আর এদিক দিয়েই আমাদের হাঁটা চলা। মানে কোনো এক্সট্রা কোনো সাউন্ড না, আমি যে কথা বলছি সে কথাই, এর বাইরে আপনি আসলে কোনো আর আওয়াজ শুনতে পাবেন না। দু একটা ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাবেন, এছাড়া আসলে কিন্তু অন্য কোনো সাউন্ড কিন্তু এখানে পাবেন না। একবারে প্রকৃতির সাথে মিশে যাওয়া যেটাকে বলে, এই ঘন জঙ্গলের ভেতরে আসলে আসলে সেটা উপলব্ধি করতে পারছি। চলুন আরো সামনে যাই। এ প্রজাপতি না? চাচি ভালো আছেন? এগুলি কোন জায়গার? ভেতরে চাষ করা হয়? এই জায়গায় ছোট্ট একটা ঝিরি আছে, এটা আমাদের পার হতে হবে।
এদিক দিয়ে কি পারবেন?
হ্যাঁ পারবো অবশ্যই। পানি খুব ঠান্ডা। এটা কি যেন
এটা ইংরেজিতে আমরা ম্যাকাক বলি আর কি,
বাংলায়?
বাংলা নামটা জানি না।
আচ্ছা, আমার পেছনে কিন্তু একটা বানর প্রজাতির একটা বাচ্চা বসে আছে, এটাকে ম্যাকাও বলতেছে, ম্যাকাক।
ম্যাকাক।
এখানে একটা, ওইখানে একটা, ওই যে আর একটা উপরে। কথা বলা যাবে না। এখন মনে হচ্ছে যে আসল জঙ্গলের ভেতরে আসছি। আশেপাশে প্রচুর ঝিঝি পোকা ডাকছে, একটু কিছুক্ষণ চুপ করে থাকি তাহলেই বুঝতে পারবেন। বনের ভেতরে একমাত্র মসজিদ, এখানে জুমা নামাজ পড়লাম। একটা জিনিস লক্ষ্য করলাম, বাইরে এখন প্রচুর গরম, কিন্তু যখনই আমি এই উদ্যানের ভেতরে ঢুকেছি, সাথে সাথেই শরীর একদম শীতল হয়ে গেল। গাছপালা যে আমাদের কি উপকার করে এই রেন ফরেস্ট, এই উদ্যানের ভেতরে এসে সেটা কিন্তু খুব ভালোভাবে আপনি উপলব্ধি করতে পারবেন। এখানে খুব সুন্দর একটি কথা লেখা আছে যে এই বনের মধ্যে উদ্যানে নীরবতা পালন করুন, প্রকৃতিকে উপলব্ধি করুন এবং অন্যকে উপলব্ধি করার সুযোগ দিন।